আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি একটা বই রিভিউ করব। এটা হচ্ছে স্বামীর সন্তুষ্টিতে নারীর জান্নাত, মাওলানা তারেক জামিল। এই বইটা বেশ আগে কেনা হয়েছিল, তবে আমি গতকাল পড়েছি। আসলে বই রিভিউ না, বলতে পারেন এই বইটা পড়ে আমার কোন কোন পয়েন্টগুলো ভালো লেগেছে সেগুলো শেয়ার করব। তো এটা কিন্তু স্বামীর সন্তুষ্টিতে নারীর জান্নাত শুনলেই মনে হয় যে স্বামীকে কিভাবে খুশি রাখা যায়, হ্যাপি রাখা যায় সে সম্পর্কিত শুধু লেখা, আসলে তা না, বরং স্বামীরও কিছু দায়িত্ব কর্তব্য আছে এ সম্পর্কেও লেখা আছে। প্রত্যেকটা বই সম্পর্কে কিছু না কিছু শেখা যায়, কিছু না কিছু করা যায়। তো বই পড়ার প্রতি আমাদের যাতে আগ্রহ তৈরি হয় সে কারণেও কিন্তু আমার এই প্রচেষ্টা। তো দেখেন, এখন আমি এই বই থেকে যে পয়েন্টগুলো ভালো লেগেছে, যেগুলো মনে রাখতে পেরেছি, সেগুলো সম্পর্কে একটু আলোচনা করি। যেমন কোরআনে বলা হয়েছে যে, তার আগে আমি বলে নিই, আমি কিন্তু কোরআন হাদিস সম্পর্কে এক্সপার্ট নই, কাজে আমার যদি কোথাও ভুল হয় সেটা কিন্তু আপনারা নিজ দায়িত্বে সংশোধন করে বা রেফারেন্সগুলো একটু দেখে নেবেন। এখানে কোরআনে বলা হয়েছে যে স্বামী স্ত্রী একে অপরের লেবাস স্বরূপ। লেবাস স্বরূপ মানে কি? দেখেন, লেবাস মানে কাপড়। তো আপনি লজ্জা নিবারণের জন্য আপনি যদি বাইরে যেতে চান, কাজে যেতে চান, আপনি যেখানেই যেতে চান, যার সাথে মিশতে চান, আপনি তো উলঙ্গ হয়ে চলতে পারবেন না, তাই না? আপনার জীবনে কিন্তু অবশ্যই আপনি যদি মানুষ হয়ে থাকেন, অবশ্যই নির্লজ্জ বেহায়া যারা তাদের কথা ভিন্ন, তাহলে কিন্তু আপনার শালীন পোশাক পরবেন। তো পোশাক ছাড়া যেরকম বাইরে বের হওয়া যায় না, কারোর সাথে মেশা যায় না, কোনো কিছু করা যায় না, তো একইভাবে স্ত্রীও কিন্তু আপনার পোশাক স্বরূপ, লেবাস স্বরূপ। আবার একজন স্ত্রীর কাছে তার স্বামী কিন্তু লেবাস স্বরূপ। তো এটা কিন্তু একদম কোরআনের কথা, এরকম মানে এটা কোনো মানে বানানো কোনো কথা না। এরপরে হাদিসে এরকমটা আছে যে কোনো ইমানদার স্ত্রী যদি তার স্বামীকে সন্তুষ্ট রেখে মৃত্যুবরণ করে, তার জন্য বেহেশত ওয়াজিব হয়ে যায়। তো আপনারা এই বইটা পড়লে রেফারেন্সগুলো দেখতে পারবেন, আমি রেফারেন্স সহ বলতে পারতেছি না, একটু দেখে নেবেন। তো একটা আপনি চিন্তা করেন, বেহেশত ওই নারীর জন্য ওয়াজিব হয়ে যাবে। তার মানে এখানে কিছু পয়েন্ট আছে যে পুরুষের তুলনায় নারীদের বেহেশতে যাওয়া কিন্তু ইজি। কেন ইজি আমি আপনাকে একটু বলি। যেমন ধরেন যে পুরুষের জিহাদ করতেই হবে, তারপরে জামাতে নামাজ পড়তে হবে, সংসারের জন্য আয় ইনকাম করতেই হবে, তারপরে বিভিন্ন সামাজিক কাজ আছে যেগুলো পুরুষের কিন্তু এগিয়ে যেতেই হবে, নাহলে কিন্তু চলবে না। কিন্তু দেখেন, একই সওয়াব পেতে পারে একজন নারী ঘরে বসে। তার জামাতে যাইতে হবে এরকম কোনো ম্যান্ডেটরি নাই, তার কারো জানাজা পড়তে হবে এরকম কোনো ম্যান্ডেটরি নাই, তার কি বলে যে জিহাদ করতে হবে, প্রাণ উৎসর্গ করতে হবে জিহাদে গিয়ে, এরকম কোনো ম্যান্ডেটরি নাই। কিন্তু এগুলো না করলেও সে ঘরে বসে যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য নিজের সংসার সামলায়, তারপরে তার স্বামীর খেদমত করে, অর্থাৎ পুরো পরিবারের দেখভাল করে থাকে, তাহলে কিন্তু সে এই সওয়াবগুলো পেয়ে যাবেন। তো এখানে একদম স্পেসিফিক হাদিসগুলো উল্লেখ করে কিন্তু রেফারেন্স সহ এখানে উল্লেখ করা হয়েছে, আপনারা একটু দেখে নেবেন। তাহলে এ সম্পর্কে আমি যদি বলি, দেখেন আমাদের হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে যদি একটু বলি, যে জান্নাতি নারী, যে দুনিয়া থেকে যারা সুসংবাদ পেয়েছে জান্নাতের, সেরকম একজন নারী। তো উনার সম্পর্কে বলি যে উনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি পরিমাণ সন্তুষ্ট রেখেছিলেন তার একটা এক্সাম্পল যদি আমি বলি এখানে, যেমন উনি মারা যাওয়ার পর, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা মারা যাওয়ার পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনেক অনেক বেশি মিস করেছেন। এবং এখানে মানে এই বইয়ের ধারা বর্ণনাতে আমি পেয়েছি যে উনি প্রচুর পরিমাণ তার সম্পর্কে প্রশংসা করেছেন, প্রেজ করেছেন। যেমন আছে যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে আমার যেন হিংসা করতে ইচ্ছে হয় যে কেন মানে এত বেশি প্রশংসা করে তার নামে। তো এখানে আরও একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে উনি মারা যাওয়ার পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে যদি কখনো কোনো বকরি কুরবানি হইতো বা কোনো কিছু ভালো খাবারের আয়োজন হইতো, তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতো যে সেই খাবারের একটা অংশ যে খাদিজার যে বান্ধবী আছে, তার যে প্রিয়জন আছে, তাদেরকে যেন একটু দিয়ে আসা হয়। তাহলে আপনি চিন্তা করেন কি পরিমাণ ভালোবাসা বা সন্তুষ্টি থাকলে স্ত্রীর প্রতি, তাই সে মারা যাওয়ার পরেও তার ঘরে অন্য বউ থাকা সত্ত্বেও সে যখন মানে তার প্রিয়জন বা আপনজনকে অন্তত পক্ষে ভালো তরকারিটা দিয়ে আসতে বলে, তাহলে আপনি বুঝতে পারেন যে কি পরিমাণ সন্তুষ্ট আসলে ছিলেন। তো এই পরিমাণ সন্তুষ্ট যদি কোনো স্বামী থাকে এবং ওই মহিলা যদি আসলে ইমানদার হয়, তাহলে তো বেহেশত তার জন্য ওয়াজিব হবে। এটা কিন্তু আসলে আমার কাছে কিন্তু একদম খুবই লজিক্যাল মনে হচ্ছে। কিন্তু একই সাথে একটা কিন্তু কি বলবো যে একটা অ্যালার্মিং একটা বিষয় হচ্ছে যে দোজখের কিন্তু অধিকাংশ মানুষই কিন্তু মানে অধিকাংশ কিন্তু মহিলা বেশি হবে। কেন হবে? এত সহজ যারা জান্নাতে যেতে পারবে, হ্যাঁ, অনেক বেশি ত্যাগ তিতিক্ষা স্বীকার না করেও যারা যেতে পারবে, তো তারা তাহলে দোজখের পরিমাণটা কেন বেশি হবে? এটা হলো মানে ইম্পর্টেন্ট একটা ইস্যু। এখানে বলা হয়েছে যে দেখেন যে এটার মূল কারণ হচ্ছে নারীরা স্বভাবসুলভভাবেই সে একটু নাফরমানি হয় আর কি। সবাই না, কিন্তু নারীদের একটু স্বভাবগত বৈশিষ্ট্য। যেমন ধরেন যে স্বামী সারা জীবন অনেক কিছু করছে, অনেক ভালো কাজ করছে, তাকে অনেক সাপোর্ট দিছে, কোনো একটা কাজ হয়তো তার পছন্দ হয় না, সে বলবে যে আমার জীবন ধ্বংস হয়ে গেল, তুমি আমাকে কোনোদিনও সুখ দিলে না, বা আমি ছিলাম বলে এই সংসার করে গেলাম, অন্য কেউ হলে করতো না। তো তার মানে খুব দ্রুতই কিন্তু সে 100টা ভালো কাজকে ভুলে যায় একটা মন্দ কাজের জন্য। তো এই স্বভাবসুলভ বৈশিষ্ট্য। এছাড়া যে গসিপিং করে, অন্যের সম্পর্কে গীবত করে, এটা কিন্তু আসলে পুরুষদের তুলনায় নারীদের সংখ্যাটা কিন্তু আধিক্যে বেশি। এবার আসেন মডার্ন লেখাপড়া, আমার নিজেরও অনেক স্টুডেন্ট আছে, মেয়ে স্টুডেন্ট, ফিমেল স্টুডেন্ট। আমি সবসময় তাদের মোটিভেশন দিই যে কিছু একটা করতে হবে, জব করতে হবে, বিজনেস করতে হবে, ঘরে বসলে থাকলে হবে না। তো এইভাবে মোটিভেশন দিয়ে নারীদের আসলে কাজে লাগানো সামগ্রিকভাবে দেশ, দশের, সমাজের উন্নতি হবে বলে মানে আমি নিজেও বিশ্বাস করি, যে কারণে একটা প্রগতিশীল একটা ভাব চলে আসে। কিন্তু এখানে কিন্তু প্যারাডক্স আছে। প্যারাডক্সটা কি? যে দেখেন, অধিকাংশ নারী, আমি সবার কথা বলবো না, যদি তার বংশ একটু ভালো হয়, যদি তার রূপ চেহারা একটু ভালো হয়, যদি সে লেখাপড়া করে, সে আসলে অহংকারী হয়, দেমাগি হয় এবং যদি কোনো কারণে স্বামী যদি তার চাইতে একটু কম অবস্থানশীল হয়, একটু দেখতে যদি একটু মানে তার মতো এত স্মার্ট না হয়, সে যদি সরকারি বা বড় কোনো চাকরি বা ব্যবসা না করে, তাহলে হয়েছে সর্বনাশ। কথায় কথায় বংশের কথা বলে খোঁটা দিবে, তারপরে যোগ্যতা দিয়ে খোঁটা দিবে, নিজে যে ইনকাম করে, নিজে যে সংসারে ব্যয় করে, যে 5 টাকা বাংলায় 10 টাকার কিন্তু খোঁটা দিবে। তো এই যে এটা হয় কেন? এবং কি আপনি দেখবেন যে আমাদের যারা উচ্চশিক্ষিত তাদের ভিতরে কিন্তু ডিভোর্সের হারটা বেশি, আর যারা আমরা শিক্ষিত ওইভাবে তথাকথিত শিক্ষিত না, তাদের কিন্তু ডিভোর্সের হার কম এবং সংসারে শান্তিও কিন্তু অনেকটা বেশি। তো এই জন্যে যে আমরা শিক্ষিত হচ্ছি, তবে ওই ধরনের শিক্ষায় কিন্তু আমরা পরজগৎকে হারিয়ে ফেলবো এবং কি ইহজগতেও কিন্তু অশান্তি বিরাজ করবে। তো এ সম্পর্কে আরও যদি দুই একটা পয়েন্ট বলি, যেমন ধরেন যে যে সংসারে ওয়াইফ বা স্ত্রী তার স্বামীর সাথে পরামর্শ না করে বরং তার বড় বোন, তার মা, হ্যাঁ, যে তাকে আশ্রয় মানে কি বলে, যে তার কথায় বেশি ই দেয়, যে ওই নারীর কথাকে সাপোর্ট করে বরং তার স্বামীকে দোষারোপ করে, শ্বশুর শাশুড়িকে দোষারোপ করে এবং আরও বেশি মানে ফুলিয়ে তোলে, ওই সমস্ত সংসারে কিন্তু অশান্তি বিরাজ করবে এবং ভাঙন ধরবে। কিন্তু এগুলো কিন্তু বাস্তব আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ঢাকা শহরে কিন্তু আগের চাইতে ডিভোর্সের রেট অনেক বেড়ে গেছে, অশান্তি অনেক বেড়ে গেছে এবং কি সাইড আত্মহত্যার রেটও কিন্তু অনেক বেড়ে গেছে। অথচ এই বোকা শ্রেণীর পুরুষদের কিন্তু যে একজন নারী একটু সুন্দর করে হেসে দিলেই কিন্তু যেন বিশ্ব জয় করে ফেলতে পারে। যে একজন পুরুষের মন জয় করা খুব বেশি কঠিন কাজ না। যে একটু সুন্দর সাজুগুজু করে হাসি মুখে কথা বললে, তার বিপদের সময় তাকে যদি সাপোর্ট দেয়, ইভেন তাকে দেওয়া ক্ষুদ্র ক্ষুদ্র হাত খরচ থেকে যদি ছোট্ট একটা গিফট দেয়, এটি কিন্তু শুধু গিফট না। দেখেন, আপনি যখন আপনার স্বামীকে ছোট্ট একটা গিফট দেবেন, উল্টা আপনার স্বামী আপনার প্রতি খুশি হয়ে কিন্তু তার চাইতে মানে বেশি দামি বা বেশি পরিমাণে গিফট কিন্তু আপনাকে দিবে। তো এটা কিন্তু একটা positive business, win win situation, এরকমটা কিন্তু হতে পারতো। এছাড়া আমাদের সবুর করা উচিত, সেটা নারী পুরুষ উভয়েরই সবুর করা উচিত। যেমন এ সম্পর্কে বলা আছে, দেখেন যে এক বুজুর্গ, আমি অবশ্যই রেফারেন্স বলতে পারতেছি না, বা যদি আপনাকে একটু ক্রস এক্সামিন করে নেবেন যে আমরা এইগুলো বলাগুলো ঠিক আছে কিনা, নিজেরা যাচাই করে নেবেন, যেহেতু আমি এক্সপার্ট না, আগেই বলে নিচ্ছি।
যে এক বুজুর্গর সাথে তার ওয়াইফ খুবই খারাপ ব্যবহার করে এবং কথায় কথায় মানে খোঁটা দেয়, বকাবাদ্য করে, কর্কশ ভাষায় কথা বলে, কোনো প্রকার দাম দেয় না। তো বুজুর্গর এক খাদেম হঠাৎ করে বললেন যে হুজুর, আপনি এত বড় জ্ঞানী একজন লোক, এই সমাজ, এই দেশ, এত মানুষ আপনার কথা শুনে, আপনার ওয়াইফ আপনার সাথে এরকম দুর্ব্যবহার করে, আমি বিষয়টা মানতে পারি না। আপনি চাইলে কি হুজুর তাকে মানে ডিভোর্স বা এই টাইপের? বলে, এই তুমি থামো, কি বলতেছো এগুলা, কেন আমি তাকে ডিভোর্স দেবো, সে আমার বরং উপকার করতেছে। বলে কি ধরনের উপকার করতেছে? দেখো যে আমি প্রতিদিন সে যে যন্ত্রণা দিতেছে, আমি যে ধৈর্য নিয়ে আল্লাহর কাছে যে বলতেছি যে আল্লাহ তুমি তুমি তাকে ভালো করে দাও, বা আল্লাহ আমাদের শান্তি দাও, পরজগতে আমাদের যেন অন্ততপক্ষে সুন্দর একটা জীবন হয়। এই যে আমি যে মানে করতেছি, আমার কিন্তু সওয়াব হইতেছে। আমি যে তার অত্যাচার সহ্য করতেছি, আমি যে কোনো বকাবাদ্য করতেছি না, ধৈর্য সহকারে তবুও তার খেদমত করতেছি, তার যা প্রয়োজন সেটা দিচ্ছি, এটা কিন্তু আল্লাহ দেখতেছে না? বলে দেখতেছে। তো মনে রাখবা যে তুমি যদি ধৈর্য ধরে সংসারটা যদি কন্টিনিউ করো, যে মমিনের গায়ে যদি একটা কাঁটা ফুটে তার জন্য কিন্তু তার পাপমোচন হয় বা পুণ্য লেখা হয়। সুতরাং তুমি ধৈর্য ধরে থাকলে তোমার কিন্তু আল্লাহ কি বলবো যে তোমার মেন্টালি যে পিচ সেটা কেউ দেখতে পারবে না, সেটা কিন্তু বেড়ে যাবে, তোমার সম্মান বেড়ে যাবে, এবং পরকালে কত বড় পাওনা যে তোমার জন্য অপেক্ষা করতেছে তুমি আসলে কল্পনাই করতে পারবে না। এবং এখানে আরও বলা হয়েছে যে বড় মানে বুজুর্গরা যেটা চিন্তা করে যে এই মহিলা এত কর্কশ, একে ডিভোর্স দিব, কিন্তু অন্য একটা ভাইয়ের সাথে যখন বিয়ে হবে নিশ্চয়ই তাকে যন্ত্রণা করবে, তাহলে সেও তো মুসলমান, তাহলে আমি যে যন্ত্রণা নিচ্ছি সেটা আমি অন্য ভাইয়ের মুসলমান ভাইকে আমি দিতে চাই না। দেখেন বুজুর্গদের আসলে মানে চিন্তা ভাবনা আসলে কি পরিমাণ হাই কোয়ালিটির ছিল। একই কথা কিন্তু আমরা আসিয়ার ক্ষেত্রে বলতে পারি, যে ফেরাউনের স্ত্রী তার কথা বলতে পারি, যে এত অত্যাচার সহ্য করেও সে কিন্তু যে কি বলে যে এখন তো মনে করেন যে একটু লাগলেই, একটু কোনো কিছু হইলেই হ্যাঁ আমার অধিকার নাই, হ্যাঁ আমার না মামলা করবো, মন করবো, অমুক নির্যাতন তমুক নির্যাতন, হ্যান ত্যান, একদম মানে অধিকার সচেতন। তো এটা কিন্তু আসলে আমাদের কিন্তু হওয়ার কথা ছিল না, এরকমটা হওয়ার কথা ছিল না। এরপরে এ সম্পর্কে একটা এই বইয়ের সুন্দর একটা গল্প দেওয়া আছে যে এক কি বলবো যে এক বাচাল মহিলা, কর্কশ মহিলা সবসময় স্বামীর সাথে ঝগড়া করে। তো হঠাৎ করে এক বুজুর্গের কাছে আসছে যে হুজুর, আমার স্বামী তো খালি দুর্ব্যবহার করে, আমার গায়ে হাত তুলে, হ্যাঁ আপনি একটা তাবিজ দিয়ে দেন যাতে করে আমার স্বামী ভালো হয়ে যায়, আমার ভক্ত হয়ে যায়। তো বুজুর্গ দেখলেন যে ইনি খুবই বাচাল, অনেক কথা বলে এবং প্রচুর দোষারোপ করে স্বামীর নামে।
তো উনি বললেন যে তোমাকে আমি পানি পরে দিচ্ছি, এরপরে যখনই তোমার স্বামীর প্রতি রাগ উঠবে, ঝগড়া করার ইচ্ছা হবে, তখনই তুমি একটা কাজ করবা, এই পড়া পানি মুখে দিয়ে বসে থাকবা, দেখবা এক মাসের ভিতরে কিন্তু তোমার স্বামী তোমার ভক্ত হয়ে গেছে। তো যেই কথা সেই কাজ, যখনই মহিলার রাগ উঠতো বা অনেক ঝগড়া করার ইচ্ছা হইতো বা প্রচুর কথা বলার ইচ্ছা হইতো, তখনই কি করতো যে হুজুরের সেই পড়া পানি মুখে দিয়ে বসে থাকতো। এরপরে দেখা গেল কি এক মাস পরে স্বামী তার ভক্ত হয়ে গেছে। এখন পরে যখন ধন্যবাদ দিল যে আপনাকে অনেক ধন্যবাদ, আমার স্বামী আমার অনেক ভালো হয়ে গেছে, অনেক ভালো, এখন কিন্তু সংসার সুখী হয়ে গেল। এইখানে কিন্তু আসলে কিন্তু সেই পানি পড়ার দোয়া কাজে লাগে নাই, এখানে তার মুখ চুপ রাখার জন্য কিন্তু হয়েছে। তা আমাদের নারীদের মাঝে অনেকে আছে যে প্রচুর কথা বলবে, এই অভিযোগ এই অভিযোগ একদম বিষায় তোলে পুরুষের জীবন, যে কারণে ডিস্টেন্সটা কিন্তু আরও তৈরি হয়। তো এটা কিন্তু মোটেও আমাদের কিন্তু কাম্য নয়। এরপরে এই বইয়ে একটা জিনিস আমি পড়েছি, সেটা হচ্ছে যে আমরা দেহ যেরকম কলঙ্কিত হতে পারে, হ্যাঁ, যে আমরা জেনা ব্যভিচারী করলে যেরকম দেহ কলঙ্ক হয়, কলঙ্কিত হয়, নষ্ট হয়ে যায়, সেরকম কিন্তু আমাদের মনও কিন্তু কলঙ্কিত হইতে পারে। মনও কলঙ্কিত হইতে পারে। কীরকম? আপনি একটা খারাপ ভিডিও দেখলেন, আপনি একটা খারাপ ছবি দেখলেন, আপনি একটা দেখেন আপনাদের চোখ এমন একটা জিনিস যে এই দৃষ্টি থেকে কিন্তু কি বলবো যে সকল পাপের যেন সূত্রপাত এই দৃষ্টি থেকে। আপনি যখন একটা সাপ দেখেন, সেটাকে যখন পিটান, কেন কিভাবে পিটাইলেন? প্রথমে তো আপনি দেখছেন, না দেখলে কিন্তু পিটাইতেন না। কোনো ভালো একটা ফুল দেখলে কিন্তু ধরতে ইচ্ছা হয়, এটা কেন ধরতে ইচ্ছা হয়? আপনি যদি না দেখতেন তাহলে তো ইচ্ছাটা হইতো না। তো একই ক্ষেত্রে আমাদের এই দৃষ্টিটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু চেক দিয়ে রাখা উচিত। এই জন্যে কোরআনে বলা হয়েছে যে তোমার দৃষ্টি নত করো, লজ্জা মানে লজ্জা স্থানকে হেফাজত রাখো। এটা কিন্তু শুধু পুরুষদের বলা হয় না, নারীদেরকেও কিন্তু বলা হয়েছে। কীরকম যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্ভবত ওনার স্ত্রী এবং মহিলারা বাইরে ছিলেন, তো এক অন্ধ ফকির আসছে ভিক্ষা করতে। তো তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা ভিতরে চলে যাও, পর্দা রক্ষা করো। তো তারপর সেই ভিক্ষুক ভিক্ষা দেওয়া হলো, সে চলে গেল। তারপর তার সেই বাড়ির মহিলারা জিজ্ঞাসা করলেন যে হুজুর, সে তো অন্ধ, তো তাহার কাছে আমাদের কেন ভিতরে যেতে হবে? তো তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে সে অন্ধ, কিন্তু তোমরা তো অন্ধ না। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে দৃষ্টির যে অবনত করা, যে সেটা হচ্ছে শুধু নারীর দিকে পুরুষদের দৃষ্টি অবনত করবে সেটা না, বরং নারীদেরও কিন্তু আমাদের দৃষ্টি অবনত করতে হবে। তো আমরা তো এখন ইদানিং যুগে এরকম হয় যে ইয়াং মেয়েরা যারা কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, একটা নায়কের ছবি সে মোবাইলে সেভ করে রাখে, বলে যে সে আমার ক্রাশ, সে আমার হিরো, জোস, উফ। তো এইগুলা কিন্তু কত বড় যে একটা মানে খারাপ কাজের সূত্রপাত, যে মনকে কুলুষিত করার সূত্রপাত। এই যে আমরা বলি না ক্রাশ খাই, এটা এটা উফ ইহ এরকম ওইরকম হট, এই টাইপের অনেক আজে বাজে কথা করি আমরা, এবং সেটাকে পজিটিভভাবে কিন্তু আমাদের এই ইউনিভার্সিটি এবং শিক্ষিত ছেলেমেয়েরা কিন্তু এটা নিতে চায়, কিন্তু এটা মোটেও কিন্তু ভালো কাজের সূত্রপাত নয়। এরপরে সর্বশেষ একটা অংশ এখানে শেয়ার করি এই বইয়ের, সেটা হচ্ছে যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে এক পিতা বিচার নিয়ে গেল যে আমার পোলায় কোনো কথা শোনে না, আমার সাথে দুর্ব্যবহার করে, আমাকে কোনো মূল্যই দেয় না, আপনি এটা বিচার করেন। কারণ হাদিস কোরআন এরকম আছে যে বাবার সাথে খারাপ ব্যবহার করে। ওকে, ছেলেকে ডেকে নিয়ে আসো, ছেলেকে ডেকে নিয়ে আসো। এবার বিচার শুরু হবে যে তুমি তোমার বাবার সাথে কেন খারাপ ব্যবহার করো। এখন ছেলে বলল যে আমি যতটুকু খারাপ ব্যবহার করি বরঞ্চ আমি কমই করি। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে কেন তুমি এই কথা কেন বলতেছো? বলতেছে যে উনি আমার অনেকগুলো হক নষ্ট করেছেন। মানে কি কি হক নষ্ট করেছেন? বলে উনি আমার মাকে মা হিসেবে কখনো দেখেন না, উনি দাসীবান্দি হিসেবে দেখেন। উনাকে দাসীবান্দি হিসেবে দেখেন এবং উনাকে বিশ্রী নামে, কটু নামে ডাকাডাকি করেন, ওনার বংশমর্যাদা সম্পর্কে খুবই নিম্নমানের কথা বলেন। তো আমার মা তো তার পায়ের নিচে আমার বেহেশত, অথচ আমার সেই মাকে সে দাসীবান্দি রূপে সে আচার আচরণ করে। সে কি আমার হক নষ্ট করতেছে না? বলে হ্যাঁ করতেছে। এরপরে বলতেছে যে সে কিন্তু আমাকে যে দিনিয়া বীজে লেখাপড়া করা লাগবে, আমার যে হাদিস কোরআন সম্পর্কে জানা লাগবে, কিভাবে মাসলা মাসাইল সম্পর্কে জানা লাগবে, এগুলো কিন্তু উনি আমাকে শেখায়নি, আমাকে সেই হক সে নষ্ট করেনি, বলে নষ্ট করছে। তো এই টাইপের সুন্দর আরও কিছু পয়েন্ট সেখানে বলা আছে, আমার এই মুহূর্তে মনে আসতেছে না, যে এই যে পয়েন্টগুলো আমরা এগুলো কিন্তু আইডেন্টিফাই করি না। আমাদের ছেলে মেয়ে নামাজ পড়লো কিনা খবর রাখি না। তারপরে আমার ওয়াইফকে আমি দাসীবাদী বা জানি যে সে তো কিছু করতে পারবো না, তার তো কোনো পাওয়ার নাই, সে ইনকাম করতে পারবে না, এরকম আমার দুনিয়ার খারাপ ব্যবহার করি। তো যেই কারণে শুধু কিন্তু এককভাবে মহিলাদের কিন্তু দোষারোপ করলে হবে না, আমরা আমাদের নারীকে যোগ্য সম্মান দিতে পারি নাই দেখেই কিন্তু তাদের আজকে এই বিশৃঙ্খল পরিস্থিতি, যে কারণে সমাজে পরিবারে সব জায়গায় কিন্তু সমস্যা তৈরি হচ্ছে, এবং কি এটা কিন্তু পরকালেও কিন্তু আমাদের কিন্তু জবাবদিহিতা করতে হবে এ সম্পর্কে। তো এজন্যই বলি যে সন্তানের বড় একটা হক হচ্ছে যে তার মানে কি সুন্দর চরিত্রবান মা বাছাই করা। এটা কেমন কথা হইলো? হ্যাঁ, যেমন যে বীজ ভালো সেই বীজ থেকে কিন্তু গাছও ভালো হয়, ফলও ভালো হয়। কাজে আপনার সন্তানের বড় একটা হক হলো তার মাকে যখন আপনি বাছাই করবেন সে যেন কি বলবে যে হকপন্থী এবং ইমানদার, খুবই আল্লাহওয়ালা ভালো মানুষ হয়, সেদিকে বাছাই করার চেষ্টা করবেন। এবং একই সাথে ধৈর্য সহকারে তাকে বুঝিয়ে বুঝিয়ে চেষ্টা করবেন যে কিভাবে শান্তি প্রতিষ্ঠা করা যায় সংসারে। আমাদের কিন্তু স্বামী এবং স্ত্রী একে অপরের পরিপূরক, সেটা আমি আগেই বলেছি যে লেবাস স্বরূপ একে অপরের। তো কাজেই পরস্পরের মর্যাদা এবং অধিকার সম্পর্কে আমরা সচেতন হলে, ধৈর্য সহকারে যদি আমরা জিনিসগুলো দেখি, তাহলে কিন্তু এই বিশৃঙ্খলা তৈরি হবে না। আমরা এই জগতেও শান্তি পাবো এবং পরজগতেও আমরা সর্বোচ্চ ফল পাবো। তো আমার এই ভিডিও আপনারা যদি দেখে থাকেন, যদি মনে হয় ভালো, তাহলে আরও 10 জন মানুষ যেন এই কথাগুলো শুনতে পারে বা এই বইটা সম্পর্কে আগ্রহ তৈরি হয়, সে কারণে একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।